Okay, let's go.
যে মানুষটা স্পষ্টভাবে দুঃখ প্রকাশ করতে পারে না, তার রাগের প্রবণতা খুব বেশি হয়। এটা আপনি মানেন বা না মানেন, এটাই সত্যি। যে মানুষটা স্পষ্টভাবে তার মনের দুঃখ, ক্ষোভ, আক্ষেপ এগুলা প্রকাশ না করতে পারে, তার রাগের প্রবণতা খুব বেশি হয়, খুব বেশি মারাত্মক। কিছু মানুষের লাইফে এমন কিছু দুঃখ, কষ্ট, আক্ষেপ, ইমোশন সবকিছু মিলেই তার জীবনটা বলা যায় যে একাকার একটা অবস্থা। কিন্তু দিন শেষে এটাও বাস্তব, এগুলা মাইনা নিতে হবে, মানতে হবে, মানার চেষ্টা করতে হবে। এবং এমন কাউকে তার পাশে দরকার যে মানুষকে সে খুব ভালোভাবে এই বিষয়গুলো সুন্দরভাবে বলতে পারবে। বাট বলতে পারে না বইলাই কিছু কিছু মানুষের রাগ, আক্ষেপ খুব বেশি, খুব বেশি থাকে। মানে এটা আসলে কিভাবে এক্সপ্লেইন করব ভাই, মানে সত্যিকার অর্থে কিছু মানুষের রাগের প্রবণতা অনেক বেশি। সে না পারে কাউরে বলতে, না পারে নিজের মধ্যে ওই কথাগুলো খুব সহজে প্রকাশ করতে। অ্যান্ড একটা সময় গিয়ে অনেক কিছু হয়ে যায়। এইটাই বাস্তব ভাই, এটাই বাস্তব।